দ্বিতীয় ম্যাচ নেওড়া দিঘির ধার 2-1 গোলে জিতছে কিন্তু বেগুনি কালার জার্সি পরিহিত দল।
অ্যাডিশনাল টাইম মিনিট, সংযোজিত সময় 10 মিনিট।
এবং অ্যাডিশনাল টাইম কিন্তু 3 মিনিট। এই 3 মিনিটের মধ্যে কিন্তু গোল পরিশোধ করতে হবে।
2-1-এর ব্যবধানে আবির একাদশ 2-1 গোলের ব্যবধানে আগুয়ান। বাকি সময়ের মধ্যেই ম্যাচে ফিরতে হলে ভাই ভাই ফেসকে আরো একটি গোল দিতে হবে, তারপরে সমতায় ফিরতে হবে। তাহলে জমে উঠেছে তৃতীয় খেলায় রাশেদ একাদশ ভার্সেস সমরেশ একাদশকে তৈরি থাকার জন্য বলা হচ্ছে।
ইসরাকুল ভাই, ইসরাকুল ভাই, তুমি যদি মাঠে থেকে থাকো আমাদের মঞ্চে চলে এসো। ইসরাকুল ভাই, তুমি যদি মাঠের ভিতরে থেকে থাকো তো আমাদের মঞ্চে চলে এসো।
অ্যাডিশনাল টাইমে কিন্তু খেলা চলছে, 2 মিনিটের মধ্যে কিন্তু গোল পরিশোধ করতেই হবে তাদেরকে। ও গুড শট, গুড শট।
ইব্রাহিম, তুমি কি আগে খেলতে?
ওই ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই,
বল মার মার।
এই 2 মিনিটের মধ্যে কিন্তু গোল পরিশোধ।
বল মাঠে, বলের প্রয়োজন।
বলটা দেখো, বলের দায়িত্ব যারা আছো, বলটা চলে গেছে অনেক দূরে।
বল মাঠে, বলের প্রয়োজন। হ্যাঁ, বলটা রাশেদ একাদশ সিরাজপুর ভার্সেস সমরেশ একাদশ।
রাজা, বলটা দেখো রাজা।
খেলার স্কোর কিন্তু 2-1। একদিকে কিন্তু ছটা ফরেনার, অপরদিকে কিন্তু বাঙালি সেট টিম, তারা কিন্তু হারছে সেট টিমটা। 2-1 গোলে পিছিয়ে আছে বাঙালি সেট টিমটা।
রাজা, বলটা ওখানে দিয়ে বলটা ওখানে চলে যাও।
রাজা, ছোট রাজা, বলটা দেখো বল।
যারা বল সাপ্লাই দিচ্ছে ধন্যবাদ তাদেরকে, খুব ভালো বল, খুব সুন্দর সাপ্লাই দিচ্ছে।
পিকচার কোয়ালিটিটা কেমন হচ্ছে সেটা একটু কমেন্টে জানালে ভালো হয়, যেহেতু ইউটিউবে কম। বলতে বলতে কিন্তু রেফারি বাঁশি বাজিয়ে আজকের দিনের খেলা সমাপ্তি ঘোষণা করলো।
আমরা দেখলাম ইতিমধ্যেই আবির একাদশ তারা ভাই ভাই ফিস সেন্টারকে 2-1 গোলের ব্যবধানে পরাজিত করে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করলো জার্সি নম্বর 8।
আবারও যারা লাইভে আছো, লাইভে যারা আছে তাদেরকে বলবো বসিরহাট ফুটবল ফেসবুক পেজে এসে লাইভটা দেখো।
আমাদের নেওয়ার হাই স্কুলের শিক্ষক
যারা লাইভে এসছো তাদেরকে বলবো বসিরহাট ফুটবল lovers ফেসবুক পেজে আসো, বসিরহাট ফুটবল ফেসবুক পেজে এসে লাইভটা দেখো।
জাকির স্যার, আমাদের নেওড়া হাই স্কুলের শিক্ষক জাকির স্যারকে মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
বসিরহাট ফুটবল
খলিল, ওয়েট ওয়েট, খলিল।
লাইভটা এখানে কাটছি, যারা লাইভ আছে তাদেরকে বলবো বসিরহাট ফুটবল ফেসবুক পেজে আসো।